আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। পিন্টু নার্সারির পক্ষ থেকে নতুন একটা ভিডিও। তো দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এটা হলো আপনার G9 কলার চারা, নেট পটের চারা অ্যাভেলেবেল আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে চারা এখন বর্তমানে। তো যারা G9 কলার চারা এরকম টিস্যু কালচারের সুন্দর চারাগুলো খুঁজছিলেন তাদের জন্য আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের কাছে সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাছ অ্যাভেলেবেল আছে বন্ধুরা। এটা পাইকারি খুচরা দামে আমাদেরকে সেল করা হচ্ছে। তো যারা নার্সারি ভাইরা আছেন, G9 কলা চারা এই যে উচ্চ ফলনশীল জাত, ছয় মাসে খান্দি চলে আসে। তবে যদি আপনি সঠিক পরিচর্যা করেন, গাছের খাবার দেন, তাহলে 6 মাসে খান্দি আসবে, আর নয়তো এক বছরও আসবে না। শুধু লাগায় রাখলেই হবে না। তো সঠিক পরিচর্যা করতে হবে, সঠিক খাবার দিতে হবে, তাহলে আপনার এই G9 কলার চারায় দ্রুত ফলন পাবেন। এটা উচ্চ ফলনশীল একটা জাত, আর এটা খেতেও খুব ভালো, সাগর কলার মতো দেখতে, খেতে খুব ভালো এবং সুস্বাদু এই কলাটা। এবং বাণিজ্যিকভাবে এটা চাষাবাদ করলে আপনার লাভবান হতে পারেন। টিস্যু কালচারের গাছ আমাদের ইন্ডিয়ায় কেরালা থেকে ইম্পোর্ট করা গাছ এই G9 কলার চারা। তো G9 কলার চারা যারা এই টিস্যু কালচারের নেট পটের চারা খুঁজতেছেন, কমেন্ট সেকশনে জানাতে পারেন বা আমাদের সরাসরি আমাদের বাগানে আসতে পারেন। আমাদের স্টকে এখন বর্তমানে 10,000 প্লাস গাছ আছে। আমাদের কিছুদিন আগে আসছে, জানুয়ারি মাসে, জানুয়ারির 13 তারিখে আমাদের গাছ আসছে। তো বন্ধুরা এই G9 কলার চারা আজকে 27 আর 28 তারিখ বন্ধুরা, মাল আসছে আমাদের 13 তারিখে। তো এই দেখতে পাচ্ছেন গাছগুলো দেখেন কত সুন্দর চকচকে ঝকঝকে গাছ। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আর G9 কলার চারা যারা এখন নেননি বা শখের বশত লাগাতে যাচ্ছেন, আমাদের কাছে বড় ছোট বড় সব রকম গাছ আছে, চাইলে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমরা গাছ পাঠাই। আপনারা এগুলা জমিতে লাগাতে পারবেন, সরাসরিতে পানি দিয়ে জমিতে লাগাতে পারবেন। যদি মনে করেন যে না আপনারা নার্সারি ভাইরা আছেন, প্যাকেট করে সেল করবেন বাইরে, তাও করতে পারেন। ইজিলি আপনারা এই গাছগুলা আমাদের কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, আমরা ক্যারেট করে বাড়াতে পারবো। এটা বাড়তে সময় লাগে না। অনেকে বলবেন যে গাছ ছোট, বাড়বে কবে, ফল হবে কবে? এটা আসলে কোনো বিষয় না। এটা যদি আপনি মাটিতে লাগাই দেন, সঠিক পরিচর্যা করেন, এই গাছ দ্রুত বেড়ে যাবে। আর এটা 6 থেকে 7 মাসে ফলন চলে আসে। তবে সঠিক পরিচর্যা করতে হবে। আমাদের দেশীয় যে কলাতে বা আপনার হলো বর্তমান কলা বা আপনার অন্যান্য যে কলাগুলো আছে, আপনার দুধসাগর কলা বা আপনার হলো বাইশা কলা বা সাগর কলা, আমাদের দেশীয় যে জাতগুলো আছে, এটাতে যদি আপনারা পরিচর্যা করেন যে পরিমাণ তার থেকে একটু বেশি করতে হবে, তাহলে খান দিয়েও ভালো পাবেন। আর যারা আপনারা সঠিক পরিচর্যা না করবেন না, তাদের ফলন পাবেন না। এটা হলো মূল কথা। গাছ লাগালে সঠিক পরিচর্যা করতে হবে। তো G9 কলাটা চাষ করলে এর নিয়ম অনুযায়ী সরকারিভাবে আপনার হলো যদি মনে করেন যে আপনারা কৃষি কর্মকর্তার পরামর্শ নিতে লাগাতে চান, তাও লাগাতে পারবেন। আমাদের কাছে কিন্তু সঠিক জাতের চারা পাবেন। আমাদের টিস্যু কালচারের গাছ ইন্ডিয়া কেরালা থেকে ইম্পোর্ট করা গাছ আমাদের বন্ধুরা। তো যারা ভালো মানের এই চারাগুলো অর্ডার করতে চাচ্ছেন, এখনই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো মানের রোগমুক্ত সুস্থ সবল গাছ পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। কথার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।